প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন।
মাননীয় মন্ত্রী না এমপি, সর্বপ্রথম কথা হইল প্রবাস জীবন মানে বিদেশ, এখন আর আগের মতো নাই। আগে যে একটা শান্তি ছিল, মানুষ আগে যে বিদেশে আসি হাজার হাজার ডলার, হাজার হাজার বাংলাদেশি টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা ইনকাম করতো, ওই টাকা এখন আর নাই। বিশেষ করে মিডল ইস্ট, সৌদি আরব বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, ওমান বলেন, যতগুলো মিডল ইস্টের যতগুলো কান্ট্রি, যত দেশ আছে, প্রত্যেকটা দেশে যদি আপনি ব্যক্তিগতভাবে আসি চেক করে দেখেন, তারপর বুঝতে পারবেন যে এই মিডল ইস্টের ইনকামটা কত বর্তমানে। পেটে ভাতে বললে চলে, শতের ভিতরে দশ জন পনেরো জন হয়তোবা ভালো স্কিল, ভালো স্যালারিতে কাজ করে, নাইলে বেশিরভাগ আমরা যারা শ্রমিক আছি আমাদের বেতন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এবার আসেন আপনার কথায়, আপনার পাসপোর্টের বদৌলতে, পাসপোর্টের মেয়াদ অনুযায়ী আপনাদের দেশে, আমাদের দেশে, আমাদের বাংলাদেশে সরকারি মাধ্যমে একটা টাকা দিতে হবে। আমরা পাসপোর্টটা যে নবায়ন করতেছি, আমরা তখন টাকা দিতেছি না। আমরা যে বিদেশ আসছি, সরকার কি আমাদেরকে লোন দিছে? আমাদের দেশ আমাদেরকে কোনো বা কোনো জায়গায় কোনোভাবে আমাদের হেল্প করছে? প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘাটে ঘাটে সাধারণ একটা পাসপোর্ট বানাইতে পর্যন্ত আমাদেরকে কতটা হয়রানি খাইতে হয়। দালাল ছাড়া পাসপোর্ট পর্যন্ত সহজে বানানো যায় না। আর আপনি বলতেছেন আপনার পাসপোর্টের টাকা দিতে সরকারিভাবে, আমরা পাসপোর্টটা সরকারি টাকা দিয়ে ফি দিয়েই তো বানাচ্ছি, আবার এক্সট্রা করে কেন টাকা দেওয়া লাগবে? পারলে যদি সম্ভব হয় প্রবাসীদের ভালো কিছু চিন্তা করবেন, প্রবাসীদের জন্য ভালো কিছু করার চিন্তা করবেন। প্রবাসীদের যে কোনো সমস্যা সমাধানে যত সহজভাবে এগিয়ে আসা যায়, যত সহজভাবে সমস্যাগুলো সমাধান করা যায় সেই ব্যবস্থা করে দিবেন। রেমিটেন্স হাত পেতে চাওয়া লাগবে না, অটো চলে আসবে। মানুষের মন, প্রবাসীদের মন, যারা প্রবাসে আসে তাদের মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়। দেশে থাকতে যদিও খারাপ থাকে, তারা এই প্রবাসের মাটিতে পা রাখার সাথে সাথে বাস্তবতার সাথে তাল মিলায় তাদের মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়। তাদের কাছ থেকে রেমিটেন্স চাওয়া লাগবে না, তারা নিজেরাই দিবে। তাদের ওই ব্যবস্থাটা আপনারা করতে হবে। সেটা না করে প্রবাসীদের পিছনে খালি আঙুল দেন কেন? আর কোনো কাম নাই। যেই প্রবাসীদের রেমিটেন্সের কারণে বাংলাদেশের অর্থনীতি চলতেছে, সেই রেমিটেন্সদের ফুটকিতে আঙুল দিতে আপনাদের ভালো লাগে বারবার। এই যে দেখেন, ওর বয়স কত হবে, ওর বয়স সর্বোচ্চ আঠারো থেকে উনিশ। তুই তোর টাকা দিয়ে আসছস, সরকারি কোনো অর্থ পাইছস? ঋণ করে আইছে, কোটি টাকা লাখ টাকা ঋণ করে আসছে সুদের উপরে, সেই টাকা পরিশোধ করতে করতে তার দুই বছর শেষ। আপনারা চাচ্ছেন এভাবে ওইভাবে নিজের টাকা দিয়ে নিজে বিদেশ আসছে। আপনারা প্রবাসীদের জন্য সকল কাজকর্ম সহজ করুন, হাত পাতা লাগবে না, প্রবাসীরা মন থেকেই রেমিটেন্স সরকারি মাধ্যমে পাঠাবে। ভবিষ্যতে এগুলো করবেন না। এমপি হন, মন্ত্রী হন, দেশের যে কোনো মানুষ প্রবাসীদের বিরুদ্ধে কথা বলবেন না, সাবধান হয়ে যান।